আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখানো হবে কিভাবে আপনি খুব সহজেই বাইনারি থেকে অক্টালে রূপান্তর করতে পারবেন, আবার কিভাবে আপনি ঠিক একই উপায়ে একটা সায়েন্টিফিক calculator দিয়ে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সো দেখুন, প্রথমে আমরা আমাদের ক্যালকুলেটরটিকে অন করব। calculator অন করার পর এই মোড বাটনে একটা চাপ দিব। মোড বাটনে চাপ দেওয়ার পর আমরা চার নম্বরে দেখতে পাচ্ছি বিএএসি লেখা আছে, অর্থাৎ এইখানে আমরা এখন ফোর প্রেস করব। ফোর প্রেস করার পর আমরা ডিইসি, অর্থাৎ এই ডিইসি দ্বারা বোঝাচ্ছে ডেসিমাল। সো আমরা যেহেতু আজকের এই ভিডিওতে ডেসিমাল শিখব না, আমরা শিখব কিভাবে আমরা বাইনারি থেকে অক্টালে যেতে পারি এবং কিভাবে আমরা আবার অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারি, অর্থাৎ এই সকল কনভারসেশন আজকে আমরা এই ভিডিওতে শিখব। সো তার জন্য আমরা বাইনারি বেজে যাব। সো বাইনারি বেজে যাওয়ার জন্য আমরা এই লগের উপরে বিন দেখতে পাচ্ছেন, এই বিন দ্বারা বোঝাচ্ছে বাইনারি। সো আমরা এই বিনের উপর একটা ক্লিক করব, তাহলে আমরা আমাদের ক্যালকুলেটরটিকে বাইনারি মোডে বা বাইনারি বেজে নিতে পারবো। সো চলুন এখন আমরা আমাদের প্রশ্নগুলো সমাধান করি। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই রকম একটা ডিসপ্লে শো করছে। সো আমরা এখন কি করব, আমাদের প্রশ্নে যেই প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি আমরা লিখে নিব বা আমাদের ক্যালকুলেটরে ইনপুট দিব। তো সেটি কিভাবে ইনপুট দিব? সো ইনপুট দেওয়ার জন্য আমরা ডিরেক্ট এই প্রশ্নটি আমরা লিখে নিব। ওকে, সো আমরা one zero one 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 অর্থাৎ তিনটি ওয়ান আমরা লিখে ফেললাম। লেখার পর আমরা জাস্ট সমান চিহ্নতে চাপ দিব। সমান চিহ্নতে চাপ দেওয়ার পর মনে রাখবেন, আপনাকে যদি অক্টালে যেতে বলে তখন আপনাকে এই ওসিটি অর্থাৎ লনের উপরে ওসিটি দেখতে পাচ্ছেন, এই ওসিটি বাটনে আপনি একটা চাপ দিবেন। ওকে, সো আমরা যদি চাপ দিই তাহলে আমাদের সামনে এর উত্তরটি চলে আসবে। সো আপনি এভাবেই খুব ইজিলিভাবে বাইনারি থেকে কিভাবে অক্টালে যাওয়া যায় সেটা পারবেন। তো চলুন এখন আমরা আমাদের পরবর্তীটা ঠিক একই উপায়ে একদম সহজ উপায়ে কিভাবে সমাধান করতে হয় সেটা আপনাকে দেখিয়ে দিই। সো দেখুন আমাদের পরবর্তীতে রয়েছে ওয়ান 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 অর্থাৎ চারটা ওয়ান আবার চারটা জিরো। এখন বলেছে এইটাকে আমাদের অক্টালে রূপান্তর করতে। তো আমরা কিভাবে এই জিনিসটাকে অক্টালে রূপান্তর করব তার জন্য আমরা প্রথমত আমাদের ক্যালকুলেটরটি এসি বাটনে ক্লিক করে বের হয়ে যাব। এখন আমরা আবার বাইনারি মোডে যাব, তার কারণ আমাদের প্রধান বেজ বা ভিত্তি হচ্ছে বাইনারি। সো আমরা বাইনারিতে যাওয়ার জন্য লগের উপরে একটা চাপ দিব। চাপ দিলেই আমাদের ক্যালকুলেটরটি আবার বাইনারি মোডে চলে যাবে। সো আমরা এখন কি করব, আমাদের প্রশ্নে যে অঙ্কটা রয়েছে অর্থাৎ আমরা প্রশ্নটি লিখে ফেলবো। ওকে, সো আমরা যদি লিখি তাহলে ওয়ান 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 অর্থাৎ চারটা ওয়ান তারপরে চারটা zero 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 zero. So আমরা এখন সমান চিহ্নতে চাপ দিব। সমান চিহ্নতে চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে এই রকম একটা ডিসপ্লে শো করবে। সো এখন আপনি যেই বেজে যাবেন, মনে রাখবেন আমরা যেহেতু আপনাকে এই ভিডিওতে বাইনারি থেকে কিভাবে অক্টালে যাবেন সেটা দেখাচ্ছি, সেহেতু আমরা অক্টালে চাপ দেব। চাপ দিলেই আমাদের সামনে এই রকম একটা অ্যান্সার শো করবে এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখুন তার পরবর্তী যেই অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে আমাদের এই রকম একটা binary মান দিয়েছে এবং সেইখানে আমাদের বলেছে অক্টালে রূপান্তর করতে। তো আমরা এটা কিভাবে রূপান্তর করব চলুন দেখে নিই। দেখুন আমরা প্রথমত এসি বাটনে ক্লিক করে বের হয়ে যাব। যেহেতু আমাদের binary বেজে রয়েছে, অর্থাৎ আমাদের প্রথম অঙ্কটা, এই অঙ্কটা যেহেতু binary বেজে রয়েছে সেহেতু আমরা আমাদের ক্যালকুলেটরটিকে binary মোডে নিয়ে নিব। সো binary মোডে নেওয়ার জন্য আমরা কি করব, binary মোডে নেওয়ার জন্য আমরা এই লকের উপরে একটা চাপ দিব। চাপ দিলেই আমাদের ক্যালকুলেটরটি binary মোড হয়ে যাবে। সো আমরা এখন প্রশ্নটি লিখে ফেলব one one zero one one zero. এখন আমরা সমান চিহ্নতে চাপ দেব। সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমরা এখন octal মোডে যাব, অর্থাৎ octal বেজে যাব। octal বেজে যাওয়ার জন্য আমরা এই লনের উপরে ওসিটি লেখা আছে এইখানে চাপ দেব। চাপ দেওয়া মাত্রই আমাদের সামনে অ্যান্সার চলে আসবে। সো আপনি এভাবেই যে কোনো binary মানকে খুব সহজেই calculator দিয়ে অক্টালে রূপান্তর করতে পারবেন। তো চলুন এখন আমরা octal থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করব সেটা দেখি। সো এখন আমরা আমাদের ক্যালকুলেটরটিকে এসি বাটনে ক্লিক করে বের হয়ে যাব। সো এখন আমরা কি করব, আমাদের বেজ যেহেতু এইট অর্থাৎ octal, সেহেতু আমরা প্রথমত octal মোড নিয়ে নিব। সো আমাদের অলরেডি কিন্তু octal মোড রয়েছে। সো যদি না থাকে তাহলে আমরা কি করব, তাহলে আমরা এই ওসিটি এর উপর একটা চাপ দিলেই আমাদের ক্যালকুলেটরটি octal মোডে হয়ে যাবে। সো এখন আমরা আমাদের প্রশ্নটি লিখে ফেলবো। ওকে, সো আমাদের প্রশ্নে রয়েছে ফিফটি সিক্স। সো আমরা ফিফটি সিক্স লিখে ফেলবো। ফাইভ সিক্স লেখার পর সমান চিহ্নতে চাপ দিব। সমান চিহ্নতে চাপ দেওয়ার পর এখন আমরা যেই বেজে যেতে চাচ্ছি সেই বেজটি আমরা ইনপুট দিব। আমরা চাচ্ছি binary বেজে যেতে। সো আমরা binary বেজে যাওয়ার জন্য এই লগের উপরে অর্থাৎ বিআইএন এখানে প্রেস করব। প্রেস করলে আমাদের সামনে এই binary মানটি চলে আসবে। সো আপনি এইভাবেই octal থেকে বাইনারিতে রূপান্তর করতে পারবেন। তো চলুন এখন আমরা পরবর্তী অঙ্কটি সমাধান করি। সো দেখুন পরবর্তী অঙ্কে লেখা আছে থ্রি ফাইভ সিক্স octal মোডে দেওয়া আছে। সো আমরা কি করব, আমাদের ক্যালকুলেটরটি প্রথমত আমরা octal মোডে নিয়ে নিব। সো অক্টালে যাওয়ার জন্য আমরা কি করব, এই ওসিটি এর উপর একটা চাপ দিব। চাপ দেওয়া মাত্রই আমাদের ক্যালকুলেটরটি octal মোড হয়ে যাবে। সো এখন আমরা আমাদের প্রশ্নটি লিখে ফেলব থ্রি ফাইভ সিক্স। লেখার পর আমরা সমান চিহ্নতে চাপ দিব। সমান চিহ্ন চাপ দেওয়ার পর যেই বেজে যেতে চাচ্ছি সেই বেজটি ইনপুট দিব। সো আমরা যেতে চাচ্ছি binary বেজে। সো আমরা লগের উপর একটা প্রেস করব, তাহলে আমাদের সামনে এইরকম একটা অ্যান্সার চলে আসবে এবং এই অ্যান্সারটা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত অ্যান্সার। সো আপনি এভাবেই খুব সহজেই octal থেকে বাইনারিতে রূপান্তর করতে পারবেন। তো চলুন আমরা এখন আমাদের লাস্ট এই ভিডিওর লাস্ট অঙ্কটি সমাধান করি। এটাকে বলেছে বাইনারিতে কনভার্ট করতে বা binary মানটা কত এটা আমাদের জানতে চেয়েছে। সো আমরা কি করব, আমরা এখন অক্টাল মোডে চলে যাব। সো অক্টাল মোডে যাওয়ার জন্য আমরা অক্টালে চাপ দিব, অর্থাৎ ওসিটিতে চাপ দিব। চাপ দেওয়ার পর আমরা আমাদের অঙ্কটি লিখে ফেলব। আমাদের অঙ্কে রয়েছে টু থ্রি সিক্স ফাইভ, অর্থাৎ এই সংখ্যাটি আমাদের অঙ্কে রয়েছে। সো আমরা এখন কি করব, সমান চিহ্নতে চাপ দিব। সমান চিহ্নতে চাপ দেওয়ার পর আমরা যেই বেজে যেতে যাচ্ছি সেই বেজটি ঠিক আগের নিয়মটি অ্যাপ্লাই করব। ওকে, সো আমরা এখন binary বেজে যাব, অর্থাৎ বাইনারিতে কনভার্ট করব। সো আমরা এখন এই বিআইএন এইখানে চাপ দেব। এইখানে চাপ দেওয়ার পর আমরা আমাদের প্রশ্নের অ্যান্সারটি পেয়ে যাব। সো আপনি এভাবেই যে কোনো অক্টাল সংখ্যাকে বাইনারিতে খুব সহজেই calculator দিয়ে রূপান্তর করতে পারবেন। তো দেখুন, আমাদের যখন এই এমসিকিউগুলো অর্থাৎ এই ধরনের এমসিকিউগুলো বা প্রশ্নগুলো calculator দিয়ে সমাধান করা শেষ হয়ে যাবে, তখন আমরা আমাদের ক্যালকুলেটরটিকে রিসেট করে নেব। তার কারণ আমরা যদি আমাদের ক্যালকুলেটরটিকে অফ করি তাহলেও কিন্তু এই binary মোডটা যাবে না, অর্থাৎ আপনি যে মোড নিয়েছেন সেইটা যাবে না। সো এটাকে ডিলিট করার জন্য আমাদের ক্যালকুলেটরটিকে রিসেট করে নিতে হবে। তো কিভাবে আপনি আপনার ক্যালকুলেটরটিকে রিসেট করবেন তার জন্য আপনি প্রথমত শিফট বাটনে চাপ দিবেন। শিফট বাটনে চাপ দেওয়ার পর আপনি নাইন প্রেস করবেন। নাইন প্রেস করার পর এক নম্বরে দেখতে পাচ্ছেন আপনি সেট আপ লেখা আছে। সো আপনি ওয়ান প্রেস করবেন। অন প্রেস করার পর আপনি সমান চিহ্নতে ডাবল প্রেস করবেন। সো দেখুন, সমান চিহ্নতে ডাবল প্রেস করা মাত্রই আমাদের ক্যালকুলেটরটি ঠিক আগের মতোই রিসেট হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এইরকম ভিডিওগুলো আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।